নমস্কার বন্ধুরা, welcome to my channel hemantaxcricket। আজ আমরা নিয়ে এসেছি এক অভূতপূর্ব ক্রিকেট ইতিহাসের গল্প। সাতান্ন বছর পর Edgbaston এর মাটিতে ইংল্যান্ডকে হারিয়ে ভারতের জয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাতান্নটা বছর সাতান্নটা বছর অপেক্ষা করতে হয়েছে আমাদেরকে Edgbaston এর মাটিতে জয়লাভের জন্য। অর্থাৎ শেষবার যখন ইন্ডিয়া Edgbaston এর মাটিতে জিতেছিল তখন সালটি ছিল উনিশশো সাতষট্টি। উনিশশো সাতষট্টি সালের পর থেকে Edgbaston এর মাটিতে জয়লাভ করার জন্য আমাদের ছিল শুধু অপেক্ষা আর অপেক্ষা। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটালো subhman Gill বাহিনী, আর তার সাথে সাথে নতুন করে লেখা হলো ইতিহাসের এক অধ্যায়। এটা শুধু একটা ম্যাচ ছিল না, এটা ছিল একটা সম্মানের লড়াই। একটা মাঠ এখানে ভারত বারবার পিছিয়ে পড়েছে, এখানে অবশেষে এলো একটা ঐতিহাসিক জয়। দেখে নেওয়া যাক কিভাবে এই জয়টি সম্ভব হলো। তো টসে জিতে ইংল্যান্ড ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো ইন্ডিয়া ফার্স্ট ইনিংসে ব্যাট করতে নামলে subhman Gill দুশো উনসত্তর রান করে, তার সাথে রবীন্দ্র জাদেজা উননব্বই ও যশস্বী জয়সওয়াল সাতাশি, এবং ফার্স্ট ইনিংসে ইন্ডিয়া পাঁচশো সাতাশি রানে অল আউট হয়ে যায়। ইংল্যান্ড সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামলে আকাশদীপ চারটি ও মোহাম্মদ সিরাজ ছটি উইকেট নিয়ে তাদেরকে চারশো সাত রানে অল আউট করে দেয় অল আউট করে দেয় সেকেন্ড ইনিংসে subhman Gill দুরন্ত সেঞ্চুরি করে, একশো একষট্টি রানের একটা ইনিংস খেলে, ফলস্বরূপ চারশো সাতাশ রানে ডিক্লেয়ার করে দেয়। এবার ইংল্যান্ডের সামনে ছিল পাহাড় সমান এক রানের লক্ষ্য। ছশো সাত রানের লক্ষ্যমাত্রা নিয়ে ইংল্যান্ড সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামে ইন্ডিয়ার সামনে, কিন্তু আকাশদীপ একাই সেকেন্ড ইনিংসে ছটি উইকেট নিয়ে ভারতকে এনে দেয় এক ঐতিহাসিক জয়, এক ঐতিহাসিক মুহূর্ত। তো এই জয় শুধুমাত্র একটা ম্যাচের জয় নয়, এই জয় ভারতীয় ক্রিকেটের মানসিক জয়। Edgbaston এর মাটিতে এত বছরের অপেক্ষার অবসান ঘটানো সত্যিই এক অসাধারণ মুহূর্ত। বন্ধুরা, আপনাদের কি মনে আছে উনিশশো সাতষট্টি সালে সেই জয়ের কথা? যদি না থাকে তাহলে কমেন্টে জানান আপনি এই ম্যাচ জয় নিয়ে কতটা গর্বিত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সত্যিই এক ঐতিহাসিক দিন, ভারতীয় হিসাবে গর্ববোধের দিন। আবারও দেখা হবে এমন এক ক্রিকেটীয় গল্প নিয়ে। জয় হিন্দ।